রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে বাতিল হওয়া সাতজনের মধ্যে পাঁচজন প্রার্থিতা ফিরে পেয়েছেন।
সেটা হচ্ছে যে আমাদের যে ভোট কেন্দ্রে ভোটার ছাড়া আর কেউ ঢুকতে পারবে। ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যারা ভাইয়েরা আপনাদেরকে আগে থেকে আমাদের কাছে যারা করতে চান আপনারা অনুমতি নিতে হবে, তাহলে শুধুমাত্র যারা অনুমতি পাবে।
বিকালে এক সংবাদ ব্রিফিংয়ে তথ্য জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম।
সিনেট এবং রাকসু মিলে সাতজন যে প্রার্থীর প্রার্থিতা আমরা সাময়িক বাতিল করেছিলাম। আজকে সেটা শুনানি ছিল, তারা আপিল করেছিল। আপিলে আমরা পাঁচজন প্রার্থী তাদের যথাযথ কাগজপত্র যেগুলো শর্ট ছিল সেগুলো প্রদর্শন করেছে এবং সেগুলোকে আমরা চূড়ান্ত তালিকায় নিয়ে যেতে পারবো। তো এটা আর দুইজন তাদের কাগজপত্র যথাযথ প্রমাণ করতে পারেনি, সেই দুইজনকে আমরা বাতিল করেছি। একজন জিএস সদস্য এবং একজন সিনেট সদস্য। একজন যেমন সে বলছে যে স্যার আমি এখন এখানে প্রার্থিতা করব না নিজে থেকেই। আরেকজন ওর ইয়ে নেই বোধ হয় না, একই রকম।
দুটোই একই রকম কেস স্যার। হ্যাঁ হ্যাঁ,
তারা নিজেরাই প্রার্থিতা প্রথমে মনে করছিল করবে, এখন করছে না। আজকে ওয়েবসাইটে হলের সব তথ্যগুলো চলে যাবে। আর আমরা আগামীকাল না পরশুদিন 14 তারিখে হল এবং রাকসু মিলে ডিটেলস চূড়ান্ত প্রার্থী তালিকায় কারা আসছে, কারা চূড়ান্ত তালিকা থেকে বাদ যাচ্ছে, ডিটেলস আপনাদেরকে এখানে বিবৃত করব।
14 তারিখ।
তারাই শুধু ভোট কেন্দ্রে ঢুকতে পারবে।
প্রার্থিতা ফিরে পাওয়া প্রার্থীদের মধ্যে আছেন কেন্দ্রীয় সংসদে সহসভাপতি পদে সাগর আহমেদ মিয়া, পরিবেশ ও সমাজ কল্যাণ সহকারী সম্পাদক পদে শাহিন আলম, বিজ্ঞান ও প্রযুক্তি সহকারী সম্পাদক পদে রিচার্ড চাকমা এবং কার্যনির্বাহী সদস্য পদে সুজন চন্দ্র রায়।
আর যারা পর্যবেক্ষক ওরকম যারা আমাদের কাছে দরখাস্ত করবে, আমরা পর্যবেক্ষকদেরও সীমিত আকারে আমরা চলার বিষয়ে যে প্রশ্নটা করলেন, আমাদের যে কমিটি আছে সে কমিটি এখন মিটিং করছে, এটা মিটিং চলছে।
অন্যদিকে সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে প্রার্থিতা ফিরে পেয়েছেন ওমর ফারুক সাফিন আজমি।
আশা করছি যে আমাদের আইন শৃঙ্খলা ওয়েবসাইটে হলের সব তথ্যগুলো চলে যাবে।
তবে সাধারণ সম্পাদক পদপ্রার্থী আশিকুর রহমান এবং সিনেট ছাত্র প্রতিনিধি মারুফ হাসান জেমসের প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল করা হয়েছে। ফলে কেন্দ্রীয় সংসদের ২৩টি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ২৫৪ জন এবং সিনেটের ৫ পদে লড়বেন ৫৯ জন প্রার্থী। প্রাথমিক তালিকা অনুযায়ী কেন্দ্রীয় সংসদে ভিপি পদে ২০, জিএস পদে ১৪, এজিএস পদে ১৬ জন সহ মোট ২৩ পদে প্রার্থী দাঁড়িয়েছেন। কার্যনির্বাহী সদস্য পদে রয়েছে সর্বোচ্চ ৫৬ জন প্রার্থী। তফসিল অনুযায়ী ১৩ সেপ্টেম্বর মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। ১৪ সেপ্টেম্বর প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। আর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী ২৫ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। সেদিনই ঘোষণা করা হবে চূড়ান্ত ফলাফল।